তো পড়াটার নাম হচ্ছে পাগলা গণেশ, শীর্ষেন্দু মুখোপাধ্যায়। শীর্ষেন্দু মুখোপাধ্যায়।
মুখোপাধ্যায়।
তার বিষয়ে দীর্ঘি পেটনয় শয় রেপ একা দন্তার নয় দয় রস্যু। শীর্ষেন্দু মুখ মরস্যু ক্ষয় করে খো মুখ পাধ্যায় পয়াকা ধ্বজবেলা আকার উনতেস্ত হয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়। আচ্ছা, পাগলা গণেশ শীর্ষেন্দু মুখোপাধ্যায়, এই যে গল্পটা বলবো সেখানে তোমরা মেনলি মনে রাখো, মধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম আবিষ্কার হয়েছে। মধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম আবিষ্কারের পর থেকে পৃথিবীতে নানা রকম যন্ত্র আবিষ্কার হয়েছে, নানা রকম যন্ত্র আবিষ্কার হয়েছে।
আবিষ্কার হয়েছে।
কেউ ডাইনিদের বাহন ডান্ডাওয়ালা ঝাঁটার মতো বানিয়েছে, ডাইনিদের বাহন ডান্ডাওয়ালা ঝাঁটার মতো বানিয়েছে। কেউ নারদের ঢেকির মতো, নারদের,
ঢেকির মতো,
কেউ কার্পেটের মতো,
কেউ কার্পেটের মতো,
কেউ কার্তিকের বাহন ময়ূরের মতো
কেউ কার্তিকের বাহন ময়ূরের মতো
যন্ত্র আবিষ্কার করেছে।
যন্ত্র আবিষ্কার করেছে।
শুনতে থাকো তোমরা, কথা বলো না আগেই, মুখে আঙুল দাও। আকাশে তাই সবসময় নানা রকম জিনিস উঠতে দেখা যায়, এমনকি কৃত্রিম পাখনাওয়ালা মানুষকেও দেখা যায়, পাখনাওয়ালা মানুষকেও।
মানুষকেও দেখা যায়।
সালটা কত? তিন পাঁচ আট নয়, অর্থাৎ তিন হাজার পাঁচশো উননব্বই। সালটা কত? তিন হাজার পাঁচশো উননব্বই, তিন পাঁচ আট নয়, তিন পাঁচ আট নয়, পঁয়ত্রিশশো উননব্বই সাল, পঁয়ত্রিশশো উননব্বই।
পাঁচশো উননব্বই আট নয় উননব্বই সাল।
অর্থাৎ এটা এখনো হয় নাই, হবে ভবিষ্যতে এরকম সাল, এটা বলা হয়েছে। বুঝতে পারলি? ভবিষ্যতের সাল এটা। দেখ এখন তো দুই হাজার পঁয়ত্রিশে চলে গেছে ওরা, বুঝতে পারলি কথাটা?
হ্যাঁ।
পঁয়ত্রিশশো উননব্বই সাল। ইতিমধ্যে চাঁদ, মঙ্গল, শুক্র গ্রহে মানুষ ল্যাবরেটরি স্থাপন করেছে। চাঁদ, মঙ্গল আর শুক্র গ্রহে কি তৈরি করেছে?
লাইব্রেরি।
ল্যাবরেটরি মানে ওখানে গবেষণা হয়, হয়েছে। সূর্যের আরো দুটি গ্রহ আবিষ্কার হয়েছে। সূর্যের কয়টা গ্রহ আবিষ্কার হয়েছে?
দুটি।
এবং জানা গেছে আর কোনো গ্রহ নেই, জানা গেছে আর কোনো মহাকাশের নক্ষত্রপুঞ্জের দিকে হাজার হাজার মানুষ আলোর চেয়েও গতিবেগ সম্পূর্ণ মহাকাশযানে রওনা হয়ে গেছে।
গ্রহ নেই।
মহাকাশের নক্ষত্রপুঞ্জের দিকে হাজার হাজার মানুষ আলোর চেয়েও গতিবেগ সম্পন্ন মহাকাশ যান করে রওনা হয়ে গেছে এক দেড়শো বছর আগে।
যাচ্ছে। এক দেড়শো বছর আগে।
কত বছর আগে?
এক দেড়শো বছর আগে।
এবং এখনো অনেকে যাচ্ছেই। কাছে পিঠে যারা গেছে তাদের ফেরার সময় এলো, তবে সেটা এক মিনিটের পথ না, একশো বছরকে বলা হয় কাছে। একশো বছরকে বলা হয় কাছের জায়গা।
কাছের জায়গা।
যেখানে যেতে একশো বছর লাগে তাকে বলা হয় কাছের জায়গা। বাকিগুলো পড়তে থাকো তোমরা। তা জানবার উপায় নেই, তা জানবার উপায় নেই।
জানার উপায় নেই।
তাহলে পৃথিবীর মানুষেরা হাল ছাড়েনি, তাহলে পৃথিবীর মানুষেরা আচ্ছা, সেই এক দেড়শো বছর আগে যারা জন্মেছিল তারা সকলেই সশরীরে বর্তমান, তারা সবাই সশরীরে বর্তমান।
হাল ছাড়েনি। শরীরে বর্তমান।
আজকাল পৃথিবীতে মানুষ মরে না, আজকাল পৃথিবীতে মানুষ
মরে না।
যারা মহাকাশে গেছে তারা ফিরে এসে সেই আমলের লোকেদের দেখতে পাবে। যারা মহাকাশে গেছে তারা,
তারা ফিরে এসেছে আমলের মানুষকে দেখতে পারবে।
তবে সব মানুষই বেঁচে আছে তা বলে নতুন মানুষের জন্ম আর হচ্ছে না। গত দেড়শো বছরের মধ্যে কেউ পৃথিবীতে শিশুর কান্না শুনে নাই, মানে কোনো শিশু আর জন্ম নেয় না। যেহেতু কেউ মরে না তাহলে আর জন্ম কি হবে? হবে না, কারণ জন্ম হলে তো জায়গা হবে না, তার জন্য জন্ম আর হয় নাই, কিন্তু মরেও আর না। বুঝতে পারছিস কথাটা? আচ্ছা, গত দেড়শো বছরের মধ্যে কেউ পৃথিবীতে শিশুর কান্না শোনেনি। কত বছরের মধ্যে শিশুর কান্না শোনেনি?
দেড়শো বছর।
এদিকে ঘরে ঘরে মানুষ এত বেশি বিজ্ঞান নিয়ে বুঁদ হয়ে গেছে যে প্রতি ঘরের প্রত্যেকে কোনো না কোনো বিজ্ঞানী, অর্থাৎ বিজ্ঞান নিয়ে সবাই পড়াশোনা করছে দেখে, বিজ্ঞানের চর্চা করছে দেখে সবাই ঘরে ঘরে বিজ্ঞানী। কোশ্চেন ধরবো, রেডি? বিজ্ঞান ছাড়া অন্য কোনো চর্চা নেই। কবিতা, গান, ছবি আঁকা, কথা সাহিত্য, নাটক, সিনেমা এসব নিয়ে কেউ আর মাথা ঘামায় না। এগুলো নিয়ে আর কেউ মাথা ঘামায় না।
মাথা ঘামায় না।
ওসব অনাবশ্যকভাবে কোনো কাজেই লাগে না বলে তারা বলে, কোনো কাজে লাগে না বলেই তারা
মনে করে।
খামোকা সময় নষ্ট। খামোকা
সময় নষ্ট।
এখন নাকি ওগুলো করা মানে খামোকা সময় নষ্ট করা, কবিতা করা, গান করা নাকি সময় নষ্ট করা।
নষ্ট।
খেলাধুলার পাটও চুকে গেছে, কেউ আর খেলাধুলাও করে না। অলিম্পিক যে খেলাটা হয় সেটাও উঠে গেছে, বিশ্বকাপও বিলুপ্ত হয়েছে, বিশ্বকাপও আর হয় না। আছে শুধু বিজ্ঞান আর বিজ্ঞান, বিজ্ঞান আর বিজ্ঞান, বিজ্ঞান আর।
বিজ্ঞান। বিজ্ঞান।
পূর্ণিমা চাঁদ দেখলে, কোকিলের ডাক শুনলে বা পলাশ ফুল ফুটলে কেউ আর আহা উহু করে না। কারা আহা কেন করে না? কারণ সবাই বিজ্ঞান নিয়ে বুধ, তাই কেউ আর আহা উহু করে না।
আহা উহু করে না।
পূর্ণিমা চাঁদ দেখলেও না, কোকিলের ডাক শুনলেও না, পলাশ ফুল ফুটলেও না। হয়েছে? আচ্ছা, বর্ষাকালে বৃষ্টি দেখলে কারো মনে আর মেদুর হয় না, ওগুলোকে প্রাকৃতিক কার্যকারণ হিসাবেই দেখা হয়। অর্থাৎ বর্ষাকাল হলেও সেটা প্রাকৃতিক কারণেই হয়েছে বলে বলা হয়, কোনো মানুষ আনন্দও পায় না।
পায় না।
গোলাপ ফুলের সৌন্দর্য হচ্ছে তার অ্যানালাইসিসটাই বেশি জরুরি। অর্থাৎ গোলাপ ফুলটা যে সৌন্দর্য আমরা বলি, এত সুন্দর গোলাপ ফুল, ওরকম আর কোনো কথা বলে না, বলে এটা অ্যানালাইসিস করতে হবে, কেন হইলো এরকম। বুঝতে পারছি কথাটা? আচ্ছা, নেক্সট বলছে দয়া, মায়া, করুণা, ভালোবাসা ইত্যাদির প্রয়োজনও না থাকা এবং চর্চার অভাবে মানুষের মনে আর ওইসবের উদ্রেক হয় না, ওসবের উদ্রেক হয় না।
হয় না।
ব্যতিক্রম অবশ্য এক আধজন আছে, ব্যতিক্রম অবশ্য,
এক আধজন আছে।
যেমন পাগলা গণেশ। পাগলা গণেশের বয়স দুশো বছর। পাগলা গণেশের বয়স কত?
দুশো বছর।
তার পঞ্চাশ বছর বয়সে, অর্থাৎ আজ থেকে দেড়শো বছর আগে মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার হয়। যখন হচ্ছে তোর পাগলা গণেশের পঞ্চাশ বছর বয়স ছিল তখন মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার হয়েছে। কি টনিক?
মৃত্যুঞ্জয় টনিক।
তাই গণেশও সেটা খেয়েছিল, তাই গণেশ আর মরেনি, গণেশ আর মরেনি, সে অমর হয়ে গেছে।
মরেনি।
ফলে তার মৃত্যু বন্ধ হয়ে গেল। দেড়শো বছর আগেকার কথা কিন্তু, যখন তার পঞ্চাশ বছর ছিল তখন। কথাটা বুঝাইতে পারছি?
হুম।
আচ্ছা, দেড়শো বছর আগে যখন সুকুমার সুকুমার শিল্প বিরোধী আন্দোলন শুরু হলো, ভালো করে শোনো, দেড়শো বছর আগে যখন সুকুমার শিল্প বিরোধী আন্দোলন শুরু হলো, সুকুমার শিল্প বিরোধী আন্দোলন শুরু হলো এবং শিল্প, সঙ্গীত, সাহিত্য ইত্যাদির পাঠ উঠতে উঠে যেতে লাগলো, তখন গণেশের ব্যাপারটা পছন্দ হয়নি।
শুরু হলো।
কোন ব্যাপারটা পছন্দ হয়নি?
গণেশ।
কোন ব্যাপারটা?
গণেশের শিল্প কবিতা
হ্যাঁ, হয় নাই। শিল্প, কবিতা, নাচ এগুলো যে সব উঠে গেছে, সেটা আর উঠে যাচ্ছিল যখন, সেটা তখন আর তার পছন্দ হয়নি।
গণেশ হয়নি।
কার পছন্দ হয়নি? পাগলা গণেশ। তাছাড়া বিজ্ঞান বাড়াবাড়িরও একটা সীমা থাকা দরকার বলে তার মনে হতো। বিজ্ঞানেরও তো একটা সীমা থাকতে হবে, এত কেন বার?
গণেশ অনেক চেষ্টা করে যখন দেখলো কালের চাকার গতি উল্টো দিকে ফেরানো যাবে না, তখন সে সভ্য সমাজ থেকে দূরে সরে থাকার জন্য হিমালয়ের একটা গিরি গুহায় আশ্রয় নিল। দেখলো যে এই সমাজে তো আর থাকে লাভ নাই, খালি বিজ্ঞান আর বিজ্ঞান, থাকবই না এখানে আর। কোথায় থাকবে? হিমালয়ের একটা গিরি গুহায় আশ্রয় নেয়। কোথায় আশ্রয় নেয়?
হিমালয়ের একটা গিরি গুহা।
যদি বলে পাগলা গণেশ কোথায় আশ্রয় নেয়?
হিমালয়ের একটা গুহা।
হিমালয়ের গিরি গুহায়। তা বলে হিমালয় যে খুব নির্জন ফাঁকা জায়গা এমন না, কিন্তু ওখানেও আছে। এভারেস্টের চূড়া চেয়েছে আর অবজারভেটরি রয়েছে। অবজার্ভ মানে হিমালয়ের যে মাথাটা আছে, চূড়াটা, চূড়াটাকে চাইছে কি বানাইছে? অবজারভেটরি। বিজ্ঞানীরা কি বানাইছে? অবজারভেটরি। ভাব তাহলে, ইস। আর রূপকুণ্ডে বায়ো কেমিস্ট্রি ল্যাবরেটরি রয়েছে। রূপকুণ্ড মানে একটা পর্বত, ওখানেও বায়োকেমিস্ট্রি ল্যাবরেটরি তৈরি হয়েছে। এছাড়া আমাদের যে সর্বোচ্চ শৃঙ্গ ভারতের সেটা হচ্ছে কেটু। কেটু, কাঞ্চনজঙ্ঘা, যমুনা নেত্রী, গঙ্গোত্রী, মান সরোবর সবই নানা ধরনের গবেষণায় চলছে সব জায়গায়। কি চলছে? গবেষণা।
গবেষণা।
সমুদ্রের তলাতেও চলছে নানা রকম পরীক্ষা নিরীক্ষা, অর্থাৎ সমুদ্রের ভেতরেও পরীক্ষা নিরীক্ষা। অর্থাৎ ভূগর্ভে, ভূপৃষ্ঠে, অন্তরীপে কোথাও ফাঁকা নেই, আছে? নেই। পৃথিবীর জনসংখ্যা যে খুব বেশি তাও নয়, কিন্তু তারা সমস্ত পৃথিবীকে এমনভাবে ছড়িয়ে আছে যেন মনে হচ্ছে নির্জনতা খুঁজে পাওয়া কঠিন। নির্জনতা খুঁজে পাওয়া কঠিন।
কঠিন।
এই তো আজ সকালে থেকে গণেশ বসে কবিতা লিখছিল। কি লিখছিল?
কবিতা।
একটু আগে একটা ঢেকি আর একটা ভেলায় চড়ে দুটো লোক এসে বলল বলল এই যে গণেশবাবু কি করছেন? আবার বলি তোদের, গণেশবাবু কবিতা লিখছিলেন। গণেশ কি লিখছিল?
কবিতা।
তে ভেলায় করে আসলো। কিসে করে আসলো?
ভেলায় করে।
ও গণেশ যখন কবিতা লিখছিল, এই যে গণেশ, দেখছিস তো তোরা গণেশকে? গণেশ যখন কবিতা লিখছিল, কি বললাম?
গণেশ যখন কবিতা লিখেছিল, ঢেকিতে করে
ঢেকিতে করে একটা ভেলায় চড়ে,
একটা ভেলায় চড়ে,
একটা ঢেকি আর একটা ভেলায় চড়ে
একটা ঢেকি আর একটা ভেলায় চড়ে দুটো লোক আসলো।
দুটা লোক আসলো। এই যে গণেশবাবু কি করছেন? গণেশবাবু বললো কবিতা লিখছি। কবিতা এটা আবার কি? মানে যারা লোকগুলো আসছে যারা, ওরা বলে কবিতা এটা আবার কি? হ্যাঁ হ্যাঁ ও এটা কি, চি চি চি, বুঝছিস? ওরা জীবনে শোনেই নাই।
হুম।
তা আপনার কবিতা শুনছেই বা কে আর পড়ছেই বা কে? আকাশ এবার এবার হচ্ছে পাগলা গণেশ বলবে, আরে আপনারা কথা বলেন কেন, শুনছেন বা কে? আকাশ শুনছে, বাতাস শুনছে, প্রকৃতি শুনছে, আপনার কি? কথা তো ঠিকই বলছে না?
হুম।
কবিতার পাতা বাতাসে ভাসিয়ে দিচ্ছি, আপনার কি এত কথা কিসের? যদি কেউ কুড়িয়ে পায় আর পড়তে ইচ্ছা করে তো পড়বে, যদি কারো পড়তে ইচ্ছা করে তো পড়বে।
পড়বে।
হো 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 করে হাসলো। মানুষগুলা কি করে হাসলো? কদিন আগে সন্ধেবেলা গণেশ একদিন গলা ছেড়ে গান গাইছিল। এবার গান, কবিতার পরে কি?
গান।
তার গানের গলা বেশ ভালো। হঠাৎ দুটো পাখাওয়ালা লোক লাসা থেকে ইসলামাবাদ যাচ্ছিল। কোথা থেকে কোথায় যাচ্ছিল?
লাসা থেকে ইসলামাবাদ।
নেমে আসলো রীতিমতো ধমক দিয়ে, এই বসাই কি করছেন, শব্দ করছেন এরকম কি আজে বাজে শব্দ, মানে ও গান করছিল ওটাকে শব্দ বলতেছে, এই আজে বাজে শব্দ করছেন, কি শব্দ করে? বলছে লাসা থেকে কোথায় যাচ্ছিল? ইসলামাবাদ।
ইসলাম।
ইসলামাবাদ। শব্দ কি জানেন না? এই যে গান। পাগলা গণেশ কি বললো? এটা গান।
এই যে গান।
আবার লোকগুলো বলে গান, ওকে কি গান বলে নাকি? ধুর মশাই, এ যে একটা বিটকেল শব্দ, ছি।
কথাটা বুঝতে পারছিস?
ওরা তো সব বিজ্ঞান নিয়ে থাকতে তাই।
একদিন পাহাড়ের গায়ে যান্ত্রিক বাটালি দিয়ে পাথর কেটে ছবি আঁকছিল গণেশ। পাটালি দিয়ে কি করছিল?
ছবি আঁকছিল।
বাটালি দিয়ে পাথর কেটে ছবি আঁকছিল গণেশ। হঠাৎ একটা ধামা নেমে এলো। কি নেমে এলো?
ধামা।
এক মহিলা খুব আগ্রহের সঙ্গে বলে চলেছেন, এটা কিসের সার্কিট ডিজাইন বলুন তো একটু, বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে। এবার মহিলারা কিন্তু জিজ্ঞাসা করলো পাগলা গণেশকে, কিসের সার্কিট ডিজাইন বলুন তো একটু। এবার পাগলা গণেশ বলবে, ডিজাইন নয় ছবি, খেয়াল খুশির ছবি। কিসের ছবি ওটা?
খেয়াল খুশির ছবি।
এটা পরীক্ষা আসে, কিসের ছবি?
খেয়াল খুশির ছবি।
ভদ্র মহিলা চোখের পলক না ফেলে হ্যাঁ বললো কিসের ছবি?
জিজ্ঞাসা করলো,
বললো খেয়াল খুশির ছবি। ভদ্রমহিলা চোখের পলক না ফেলে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলেন, খেয়ে দেওয়ার কাজ নেই। হুম, কি বললো?
খেয়ে দেওয়ার কাজ নেই।
তা খুশি তুমি। গণেশ জানে একা সে পৃথিবীর গতি কিছুতেই উল্টে দিতে পারবে না, কিন্তু একা বসে বসে সে নিজের মনের মতো কিছু করবে তারও উপায় নেই। মানুষ এসে নানান কথা বলে, কি করবে সে? এই মৃত্যুহীন জীবন, এই অন্তহীন আয়ু কিভাবে এই যন্ত্রণার মধ্যে কাটাতে হবে? অর্থাৎ দেখ, সারা জীবন বাইচে থাকাও কিন্তু যন্ত্রণা। কে যেন বলো না সারা জীবন বাঁচতে চাই, এটাও যন্ত্রণা।
ওই যে সায়ন।
সুইসাইড করে কোনো লাভ নেই, আজকাল মরা মানুষকে বাঁচিয়ে তোলা কোনো শক্ত না। পৃথিবীর জনসংখ্যা ভারসাম্য রাখতে তা করা আবশ্যিক, কারণ সুইসাইড করলে বেঁচে যাবে ফুট করে। এমন মেডিসিন তৈরি করছে মৃত্যুঞ্জয় টনিক। কি টনিক?
মৃত্যুঞ্জয় টনি।
গণেশের তিন ছেলে এক মেয়ে। গণেশের কয় ছেলে? এটা পরীক্ষা আসছিল। গণেশের তিন ছেলে এক মেয়ে। বড় ছেলের বয়স একশো চুয়াত্তর বছর। বড় ছেলের বয়স কত?
একশো চুয়াত্তর বছর।
মেজ ছেলের বয়স একশো একাত্তর বছর। মেজর বয়স কত?
একশো একাত্তর বছর।
আর ছোট ছেলের বয়স একশো আটষট্টি বছর। উরি বাবা।
একশো আটষট্টি বছর।
আর মেয়ের বয়স একশো ছেষট্টি বছর। মেয়ের বয়স।
একশো ছেষট্টি বছর।
প্রত্যেককেই বিজ্ঞানী, প্রত্যেকেই।
বিজ্ঞানী।
তারা অবশ্য বাপের কাছে আর আসে না, অর্থাৎ পাগলা গণেশের কাছে তারা আর আসে না।
আসে না,
অন্তত গত একশো বছরের মধ্যে তো আসেইনি। একশো বছরের মধ্যে গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছে।
আসেনি।
গণেশ কাদের মুখশ্রী ভুলে গেছে? তার ছেলে মেয়ে, তিন ছেলে এক মেয়ের মুখ ভুলে গেছে। কারণ তারা একশো বছর আগে কোথায় গেছে? বিজ্ঞানের কাজে গেছে, এখনো তার সাথে বাবা পাগলা গণেশের দেখা হয়নি, তাই তাদের মুখশ্রী পাগলা গণেশ ভুলে গেছে। গণেশের স্ত্রী ক্যালিফোর্নিয়ার মহাকাশ গবেষণা কেন্দ্রে কাজ করতেন। এটা পরীক্ষা আসছিল। গণেশের স্ত্রী কোথায় কাজ করতেন? ক্যালিফোর্নিয়া মহাকাশ গবেষণা কেন্দ্রে।
গবেষণা কেন্দ্রে কাজ করতেন।
ক্যালিফোর্নিয়া মহাকাশ গবেষণা কেন্দ্রে কাজ করতেন। দেড়শো বছর আগে তিনি অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জে দেড়শো বছর আগে তিনি অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জে রওনা হয়ে যান, এখনো ফেরেননি। অর্থাৎ তার বউ হচ্ছে তোর অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জে গেছে দেড়শো বছর আগে, এখনো ফেরেননি। আজ সকালে গণেশকে কবিতা পেয়েছে। আজ সকালে আবার কি বসছে? ওই যে প্রথমে কবিতা, ওই কবিতা কবিতা লিখছে আর ভাসিয়ে দিচ্ছে বাতাসে।
কবিতা।
কবিতার কাগজগুলো বাতাসে কাটা ঘুড়ির মতো লাট খাচ্ছে, মানে ওরা উড়াই দিচ্ছে, কবিতাগুলো লিখছে আর উড়াই দিচ্ছে, লাট খাতে খাতে পাহাড়ের উপরে লিখতেছে, উড়ায় উড়ায় নিচে পড়তেছে সব। কথাটা বুঝিস নাই? ঘুরছে ফিরছে ভাসছে পাক খাচ্ছে, তারপর পাহাড়ের গা বেয়ে গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে অনেক দূরে। প্রতি প্রতিদিন যত কবিতা লিখছে গণেশ সবই এইভাবে ভাসিয়ে দিচ্ছে। কে ভাসিয়ে দিচ্ছে?
গণেশ।
যদি কারো কাছে পৌঁছায়, যদি কেউ পড়ে তো পড়বে। আকাশে একটা পিঁপে আসছিল, আকাশে কি ভাসছিল?
পিঁপড়ে।
আকাশে কি ভাবছিল?
পিঁপড়ে।
আকাশে একটা পিঁপে ভাসছিল। পিঁপে মানে পেঁপে বলি না আমরা, পেঁপে বলবো না, ওটাকে বলে পিঁপে। কি নাম?
পিঁপড়ে।
পিঁপে ভাসছিল। গণেশ লক্ষ্য করেনি, পিঁপেটা ধীরে ধীরে নেমে এলো। পিঁপেটা ধীরে ধীরে নামলো একজন পিঁপের থেকে পুলিশম্যান।
নেমে এলো।
পিঁপের থেকে কে নামলো?
পুলিশম্যান।
গণেশকে সবিনয়ে অভিবাদন করে বলে, স্যার এককালে আপনি আমার কলকাতার সায়েন্স কলেজের মাইক্রো ইলেকট্রনিক্স পড়াতেন। মানে পাগলা গণেশ কলকাতার সায়েন্স কলেজের মাইক্রো ইলেকট্রনিক্স পড়াতো। মানে পাগলা গণেশ কি পড়াতো? কলকাতার সায়েন্স কলেজের মাইক্রো ইলেকট্রনিক্স পড়াতো, মাইক্রো ইলেকট্রনিক্স পড়াতো। তখন আমি আপনার ছাত্র ছিলাম, তখন আমি আপনার, কিন্তু এসব আপনি কি করছেন?
ছাত্র ছিলাম।
পাহাড়াময় কাগজ ছড়াচ্ছেন কেন? পাহাড় এরকম কাগজ ছড়াচ্ছেন কেন?
ছড়াচ্ছেন কেন?
এটা কি নতুন ধরনের কোনো গবেষণা স্যার? বুঝিস না কথাটা, পুলিশম্যানটা বলতেছে কিন্তু কথাটা। গণেশ মাথা নাড়লো, না হে না, ওসব গবেষণা টবেষণা আমি ভুলে গেছি, আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি, যাও তো। বুঝতে পারছি কথাটা? যে বদমাইশি করছে সে কিন্তু পড়াটা বুঝতে পারবে না, তার ফলও ভুগতে হবে তাকে, বলে দিলাম, এটা আর কেউ বোঝাবে না তাকে। তার মানে পৃথিবী তো দিব্যি বেঁচে গেছে, মরার কোনো লক্ষণই নেই। মানে ছেলেটা বললো, যে পুলিশ ম্যানটা আছে ও বললো, পৃথিবী তো দিব্যি বেঁচে আছে স্যার, মরার তো কোনো লক্ষণ নেই, মরছে পৃথিবী, মরছে, পরে টের পাবি রে, পরে টের পাবি, মরছে পৃথিবী। এই কাগজগুলো কি কোনো প্রেসক্রিপশন স্যার? পৃথিবী বাঁচবার ওষুধ নাকি স্যার? পুলিশটা বলতেছে। ঠিক তাই, ওগুলো কবিতা, তুমি পড়ে দেখতে পারো। লোকটা মাথার হেলমেট খুলে মাথা চুলকে হতভম্বের মতো কবিতা পড়লো, কিন্তু কি হ্যাঁ কি কবিতা। লোকটা পায়ের কাছে পড়ে থাকা একটা পাক খাওয়া কাগজ কুড়িয়ে নিয়ে কিছুক্ষণ চেয়ে রইলো, কিছু বুঝলে? জিজ্ঞাসা করলো পাগলা গণেশ। কিন্তু লোকটা অসহায়ভাবে মাথা নেড়ে বললো, কিছু বুঝতে পারছি না স্যার, কোনোদিনও জিনিস পড়িনি তো। এবার ছাত্রটাকে বললো, তোমার বয়স কত? ছাত্রটার বয়স বললো একশো একান্ন বছর। কত বছর?
একশো একান্ন বছর।
ছাত্রের বয়স কত?
একশো একান্ন বছর।
একশো একান্ন বছর। বাচ্চা ছেলে তুমি, তুমি কি পারবে কবিতা? আগে হ্যাঁ স্যার বাচ্চা। আমাদের আমলে শিক্ষানিকেতন এসব পড়ানো হতো না। শিক্ষানিকেতনে এসব মানে পুলিশম্যানটা শিক্ষানিকেতনে পড়তো, তাকে এসব পড়ানো হতো না। শুনেছি অনেক আগে নাকি কবিতা নামে কিছু একটা ছিল। লোকটি নিরীহ এবং ভালো মানুষ দেখে গণেশবাবু হুকুমের সুরে বলে উঠলো, মনে মনে পড়লে হবে না, জোরে জোরে পড়ো। অনেকে যে মনে মনে লুকা লুকায় পড়ে না, আমি বারবার বলি না জোরে জোরে পড়। লোকটি কাগজটার দিকে চেয়ে থেমে থেমে পড়তে লাগলো। গ্রহটি সবুজ ছিল, গাঢ় নীল জল, ফিরোজা আকাশ। কবিতার লাইন কিন্তু এটা। গ্রহটি সবুজ ছিল, সবুজ কোনটা? পৃথিবী। গ্রহটি সবুজ ছিল, গাঢ় নীল জল, গাঢ় নীল জল, ফিরোজা আকাশ, কোকিলের ডাক ছিল, প্রজাপতি ছিল, ফুলের সুবাস ছিল, আধো আধো বল ছিল, টলে টলে হাঁটা ছিল শিশুর ভোলানাথ, শিশুর শৈশব ভাসিয়ে জলে কবি যে বিহত হলে নামিয়ে আঘাত। থামো, বুঝলে কিছু? ছেলেটা মানে পুলিশটা পড়লো এতক্ষণ, আমি বললো বুঝলে কিছু? লোকটা মাথা নেড়ে বললো, কিছু বুঝি নাই স্যার। বুঝিস নাই কথাটা? বলে কিছু বুঝি নাই স্যার, একটুও না।
লোকটা মাথা নেড়ে বললো, শুধু মনে পড়ছে একসময় আমিও টোলে টোলে হাঁটতে শিখেছিলাম স্যার, এটাই খালি বুঝেছি। গণেশ হতাশ হলো, কবিতা আর ভালো হয়নি ঠিকই, কিন্তু না বোঝার মতো তো না। লোকটা গণেশকে অভিবাদন করে চলে গেল, আর একটু ভয়ে ভয়ে ছিল। পরদিন সকালে রোজকার মতো কবিতা লিখতে বসে গেছে গণেশ, আবার কবিতা লিখছে। এমন সময় একটা বড় বড় পিপে আসলো, আবার বড় বড় পিপে আসলো, বলো স্যার। গণেশ তাকিয়ে দেখে সেই লোকটা, ওই যে পুলিশম্যানটা আবার আসছে। কে আসছে?
পুলিশম্যান।
আমার স্ত্রী আর মাকে সঙ্গে করে নিয়ে এসেছি। পুলিশটা কাকে নিয়ে আসছে?
আমার স্ত্রী আর মাকে।
আমার মা কবিতার ব্যাপারটা খানিকটা জানে, এরা দুজনে কবিতা শুনতে চায় স্যার। মানে ওর বউ আর মা কবিতা শুনবে। গণেশ অবাক এবং খুশি দুই হলো, তবে কবিতা শুনিয়েই ছাড়লো না, গানও শোনালো, ছবিও দেখাইলো। গানও শোনাইছে।
ছবিও দেখাইছে।
তিনজন মন্ত্রমুগ্ধ হয়ে বসে রইল। কিছু বুঝতে পারছো তোমরা? জিজ্ঞাসা করলো পাগলা গণেশ। তিনজনই মাথা নেড়ে জানালো, না কিচ্ছু বুঝিনি। লোকটা বিনীতভাবেই বলল, না বুঝলেও আমার মধ্যে কি যেন একটা হচ্ছে। লোকটা কি বললো? আমার মধ্যে কি যেন একটা হচ্ছে।
হচ্ছে।
কি হচ্ছে ঠিক বোঝাতে পারবো না স্যার, তবে কিছু একটা হচ্ছে। পরদিন লোকটা ফের এলো, সঙ্গে আরো চারজন পুলিশম্যানকে নিয়ে আসলো। পরের দিন আবার আসলো। কয়জনকে নিয়ে আসলো এবার?
চারজন।
এর এরা স্যার আমার সহকর্মী, আমার সাথে কাজ করে, কবিতা গান ছবির ব্যাপারটা ওরা বুঝতে চায় স্যার। গণেশ খুব খুশি, বসো বসো। পাঁচজন শ্রোতা ও দর্শক ঘন্টা ঘন্টা দুই ধরে গণেশের কবিতা শুনলো। কয় ঘন্টা ধরলো?
পাঁচ দুই ঘন্টা।
দুই ঘন্টা। ও ভুল বলছে কিন্তু, দুই ঘন্টা ধরে শুনলো, গান শুনলো, ছবিও দেখলো। কেউ ঠাট্টা করলো না, গম্ভীর হয়ে রইলো। পরদিন লোকটা এলো না, পরদিন আর লোকটা এলো না।
এলো না।
কিন্তু জনা দশেক লোক হলো। এবার আর পুলিশম্যানটা আসলো না, এবার দশজন লোক আসলো। পুলিশ আছে সেই দশজনের মধ্যে, বৈজ্ঞানিক আছে সেই দশজনের মধ্যে, টেকনিশিয়ান আছে সেই দশজনের মধ্যে। ওকে, পরদিন আরো লোক আসলো, পরের দিন আরো, পরের দিন আরো, আরো, আরো। এক সপ্তাহের পরে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব আসলো। এক সপ্তাহ পরে
রাষ্ট্রপুঞ্জের মহাসচিব
তার বিমান থেকে নামলেন গণেশের ডেরায়। এ আপনি কি কাণ্ড করছেন? পৃথিবী যে উচ্ছনে গেল, পৃথিবী যে মানে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব এসে বলে আপনি কি করছেন?
উচ্ছন্নে গেল।
পৃথিবী যে উচ্ছনে যাচ্ছে, ছি ছি, নষ্ট করবেন নাকি পৃথিবীটাকে? লোকে গান গাইছে, লোকে কবিতা বলছে, বক বক করছে, ইজি ছবি আঁকছে, কি করছেন আপনি? গণেশ হো হো করে হেসে উঠে বলল, যা তাহলে আর ভয় নেই, দুনিয়াটা বেঁচে যাবে, দুনিয়াটা বেঁচে যাবে। কেমন গল্পটা? মজা পাইছিস? Very good.